জুলুস দেখলে কি হয়?
জুলুস দেখলে কি হয়?
সুলকানি হয়। এটা কোত্থেকে আসলো?
চুলকানি হয়। থেকে আসলো চট্টগ্রামে পাকিস্তানি দিছে মনে হয়, কথা বলে কি বলে না?
মনে হয় চট্টগ্রামে পাকিস্তানি ফির দিছে মনে হয়। এরকম কথা বলে কি বলে না? বল, একটা জিনিস মনে রাখবেন, এই জুলুস চট্টগ্রাম থেকে আসে নাই, এই জুলুস বাইজিদপুর থেকে আসে নাই, এই জুলুস ইন্ডিয়ার আজমির থেকে আসে নাই, এই জুলুস পাকিস্তানের হরিপুর থেকে আসে নাই, এই জুলুস বিশ্বের কোনো জায়গা থেকে আসে নাই।
বলে একটা জিনিস মনে রাখবেন, এই জুলুস চট্টগ্রাম থেকে আসে নাই, এই জুলুস থেকে আসে নাই, এই জুলুস ইন্ডিয়ার কাশ্মীর থেকে আসে নাই, এই জুলুস পাকিস্তানের হরিপুর থেকে আসে নাই, এই জুলুস বিশ্বের কোনো জায়গা থেকে আসে নাই।
এই জুলুস সর্বপ্রথম 1445 বছর আগে, কয়শো বছর আগে?
এই জুলুস সর্বপ্রথম 1445 বছর আগে,
1445 বছর আগে 12ই রবিউল আউয়াল আমার কামলিওয়ালা কুবা থেকে যখন মসজিদে নববী যেখানে সেখানে তশরিফ আনলেন, তশরিফের দিন ছিল 12 রবিউল আউয়াল।
1445 বছর আগে 12 রবিউল আউয়াল কামলিওয়ালা কুবা থেকে যখন মসজিদে নববী সেখানে আনলেন, 12 রবিউল আউয়াল, সেই 12 রবিউল আউয়াল মদিনার যুব সমাজ হয়ে আমার নবীর
সেই 12ই রবিউল আউয়াল মদিনার যুব সমাজ এক হয়ে আমার নবীরে ঘোড়ার উপর বসায়া তালাল বাদরু আলাইনা বলে সর্বপ্রথম এই জমিনে জুলুস করেছিল।
জুলুস করেছে।
Made in Medina.
Made in Medina.
Made in কি?
Made in কি মদিনা?
মদিনা। এখানে বানানো কোনো কিচ্ছা বলতেছি না।
এখানে বানানো কোনো ইচ্ছা বলতেছি না।
মদিনার মানুষ কি বলছে?
মদিনার মানুষ কি বলছে?
তালা আল বদরু।
আল বদরু।
কেন?
কেন?
ইয়াসরাবের আবহাওয়া ছিল খারাপ, কিন্তু যেদিন নবী আসছে সেদিন আর আবহাওয়া কি নাই?
ইয়াসরাবের আবহাওয়া ছিল খারাপ, আসছে
খারাপ নাই।
খারাপ নাই, ইয়াসরাব হয়ে গেছে,
ইয়াসরাব মুহূর্তের মধ্যে মদিনা হয়ে গেছে। তো মদিনার মানুষ বলে, যিনি এসে ইয়াসরাবকে মদিনায় মনোয়ারা করে দিয়েছেন, বললেন তালাল বদরু আলাইনা, মারে আমরা যখন ঘুমাতাম তোমরা বলতে আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, তোমরা বলতে পূর্ণিমার চাঁদ বড় সুন্দর।
নিয়ে এসে ইয়াসরাবকে মদিনায় মুনাওয়ারা করে দিয়েছেন। আল বদরু আলাইনা, মারে আমরা ঘুমাতাম, তোমরা বলতে আয় আয় চাঁদ দিয়ে যা, তোমরা বলতে চাঁদ সুন্দর।
মদিনার যুবকরা বলছে খোদার কসম ওই পূর্ণিমার চাঁদ সুন্দর নয়, আজকে যিনি মদিনার বাদশাহ মদিনায় এসেছে ওই পূর্ণিমার চাঁদটাই আসল সুন্দর।
মদিনার যুবকরা বলছে কসম ওই পূর্ণিমার চাঁদ সুন্দর নয়, আজকে মদিনার এসেছে, ওই পূর্ণিমার চাঁদটাই আসল সুন্দর।
তারপর কি বলছে জানেন?
তারপর কি বলছে জানেন?
জুলুস দেখলে অনেকের বেদাতের ফতোয়া বাড়ি যায় না?
ফতোয়া বাড়বে না,
আছে না নাই? আছে। তো মদিনার মানুষ ফতোয়া দিচ্ছে, জুলুস দেখে নবীরে পায়া রেলি দেখে বিদাতের ফতোয়া দিও না।
আছে। মদিনার মানুষ ফতোয়া দিচ্ছে, জুলুস দেখে নবীরে পায়া রেলি দেখে বিদাতের ফতোয়া দিও না।
তো কি বলবা?
কি বলবা?
সো ওয়াজাবা শুকুরু আলাইনা, নবী পায়া এরকম আনন্দ মিছিল করা আমাদের উপর ওয়াজিব ছিল।
ওয়াজাবা শুকুরু আলাইনা, পায়া এরকম আনন্দ মিছিল করা ওয়াজিব ছিল।
ফতোয়া আপনি আমার থেকে নিয়েন না, ফতোয়া মদিনা থেকে নেন।
থেকে নিয়ে মদিনা থেকে ওয়াজাবা শুকুরু।
ওয়াজাবা শুকুরু, এখানে আমি বাজে কোনো কিতাব থেকে বলছি না, আমি ডাইরেক্ট আপনাকে সাল সহ বলে দিচ্ছি।
এখানে আমি বাজে আপনাকে সাল সহ বলে দিচ্ছি।
তো রসুল আসলেন 8ই রবিউল আউয়াল কোথায়?
রসুল আসলেন 8ই রবিউল আউয়াল কোথায়?
কুবায়।
কুবায়।
ওদের প্রেম দেখে আমার নবী সর্বপ্রথম নিজে কুবাবাসীকে নিয়ে একটা মসজিদ বানাইলেন, তার নাম মসজিদে কুবা।
দেখে আমার নবী সর্বপ্রথম নিজে কুবাবাসীকে নিয়ে একটা মসজিদ বানাইলেন, তার নাম মসজিদে কুবা।
নাম কি?
নাম কি এখনো আছে না নাই?
এখনো আছে না নাই? আছে, যারা মদিনায় গেছে ওরা দেখছেন।
আছে, যারা মদিনায় গেছে ওরা দেখছেন।
আমার কামলিওয়ালা বললেন, আমি মদিনায় এসে সর্বপ্রথম মসজিদ বানাইলাম, নাম তার মসজিদে কুবা।
কামলিওয়ালা বললেন, মদিনায় এসে সর্বপ্রথম মসজিদ বানাইলাম, নাম তার মসজিদে কুবা।
আমার কামলিওয়ালা ঘোষণা করলেন, কিয়ামত পর্যন্ত যেই উম্মত এই মসজিদে এসে 2 রাকাত নফল নামাজ পড়বে, কয় রাকাত?
আমার কামলিওয়ালা ঘোষণা করলেন, কিয়ামত পর্যন্ত যেই উম্মত এই মসজিদে এসে 2 রাকাত নফল নামাজ পড়বে, কয় রাকাত?
2 রাকাত। আমি নবী ঘোষণা করলাম তাকে একটা কবুল উমরার সওয়াব দেওয়া হবে।
2 রাকাত। আমি নবী ঘোষণা করলাম তাকে একটা উমরার সওয়াব দেওয়া হবে।
এখনো পর্যন্ত মানুষ যাচ্ছে কি যাচ্ছে না? যাচ্ছে।
যাচ্ছে কি যাচ্ছে?
আরো অনেক ফজিলত আছে, আমি এগুলো বলতে গেলে আপনার রাত চলে যাবে।
আরো অনেক রাত চলে মসজিদের নাম কি দিছে?
তো মসজিদের নাম কি দিছে? কুবা। তো আল্লাহ ডাক দিলেন, হাবিব কি বানালেন?
হাবিব কি বানালেন?
সে মসজিদ বানালাম।
মসজিদ বানালেন।
নাম কি দিলেন?
নাম কি দিলেন?
সে মসজিদে কুবা দিলাম।
মসজিদে কুবা দিলেন।
কেন?
কেন?
সে এই এলাকার নাম কুবা, কুবার মানুষ আমাকে প্রেম করেছে, আমি নবী খুশি হয়েছি, সেজন্য নাম দিলাম মসজিদে কুবা।
এই এলাকার নাম কুবা, কুবার মানুষ আমাকে প্রেম করেছে, আমি খুশি হয়েছি, সেজন্য নাম দিলাম মসজিদে কুবা।
তা আমার মালিক বলে আমিও তো খুশি হয়েছি।
আমার মালিক বলে আমিও তো খুশি হয়েছি।
হাবিব যখন মসজিদের নাম মসজিদে কুবা দিয়েছে, আল কোরআন সাক্ষী, আমার মালিক বলে আমি আল্লাহ মসজিদের নাম দিলাম মসজিদে তাকওয়া।
হাবিব যখন মসজিদের নাম মসজিদে কুবা দিয়েছে, আল কোরআন সাক্ষী, আমার মালিক বলে আমি আল্লাহ মসজিদের নাম দিলাম মসজিদে তাকওয়া।
এটা দিয়েছেন কে?
এটা দিয়েছেন কে?
আল্লাহ। মসজিদে তাকওয়া কোরআনে আছে, মসজিদে আল্লাহ দিলেন মসজিদে তাকওয়া, নবী দিলেন মসজিদে।
আল্লাহ। মসজিদে তাকওয়া কোরআনে আছে, মসজিদে আল্লাহ দিলেন মসজিদে তাকওয়া, মসজিদে।
কিন্তু মসজিদে কুবায় গিয়ে দেখবেন সেখানে লেখা আছে মসজিদে কুবা, মসজিদে তাকওয়া লেখা নাই।
কুবায় গিয়ে দেখবেন সেখানে লেখা আছে মসজিদে কুবা, মসজিদে তাকওয়া লেখা নাই।
কিন্তু কোরআন তো বলছে মসজিদে তাকওয়া।
কোরআন তো বলছে মসজিদে তাকওয়া, বলে না, আমি দিয়েছি মসজিদে তাকওয়া, আমি দিয়েছি মসজিদে কুবা, কিন্তু পর্যন্ত আমারটা থাকবে না, হাবিবেরটা থাকবে।
আল্লাহ বলে না, আমি দিয়েছি মসজিদে তাকওয়া, হাবিব দিয়েছে মসজিদে কুবা, কিন্তু কিয়ামত পর্যন্ত আমারটা থাকবে না, হাবিবেরটা থাকবে। কেন?
কেন?
যতদিন মসজিদে কুবা লেখা থাকবে ততদিন আমি আল্লাহ নিজেই খুশি হতে থাকবো।
যতদিন মসজিদে লেখা থাকবে আমি আল্লাহ নিজেই খুশি হতে থাকবো।
এটার নাম মসজিদে।
এটার নাম মসজিদে।
এরপর আমার নবী আসলেন যেখানে মসজিদে নববী আছে সেখানে।
এরপর আমার মসজিদে নববী আছে, সেখানে এখনো মসজিদে নববীর কাজ কি হয় নাই, শুরু হয় নাই।
এখনো মসজিদে নববীর কাজ কি হয় নাই? শুরু হয় নাই। তো কুবা মসজিদটা ছিল খেজুর গাছের ঢাল দিয়ে কোনো মতে বানাইছে।
কুবা মসজিদটা ছিল খেজুর গাছের ঢাল দিয়ে কোনো মতে বানাইছে।
এখন মদিনার কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা, মোটামুটি টাকা পয়সাও আছে, তারা মসজিদে কুবা থেকে কিছু দূরে সুন্দর মনোরম চমৎকার সেই জামানায় সবচেয়ে স্মার্ট একটা মসজিদ বানাইলেন।
এখন মদিনার কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, মোটামুটি টাকা পয়সাও আছে, তারা মসজিদে কুবা থেকে কিছু দূরে সুন্দর মনোরম চমৎকার সেই জামানায় সবচেয়ে স্মার্ট মসজিদ বানাইলেন।
কি আছে? দাড়ি আছে না নেই?
কি আছে? দাঁড়িয়ে আছে না নেই?
টুপি, জুব্বা, পাগড়ি বানাইছেন কি?
টুপি, জুব্বা, পাগড়ি বানাইছেন কি?
মন্দির নয়, বানাইছেন কি?
বানাইছেন কি?
মসজিদ। কিসের পাশে?
কিসের পাশে?
মসজিদে কুবা থেকে কিছু দূরে।
কুবা থেকে কিছু দূরে।
এখন ওরা মসজিদ বানায়া সর্বপ্রথম আজান দিয়ে দেখলেন, একামত দিয়ে দেখলেন, দেখলেন ওরা ছাড়া কোনো মানুষ আসে না।
মসজিদ বানায়া সর্বপ্রথম আজান দিয়ে দেখলেন, একামত দিয়ে দেখলেন, দেখলেন ওরা ছাড়া কোনো মানুষ আসে না, দাঁড়িয়ে আছে নাভি পর্যন্ত, পাগড়ি আছে, কপালে সিজদার দাগ আছে, টাকনুর উপর কাপড় আছে, মিসওয়াক আছে, বগলে আল কোরআন আছে।
দাঁড়িয়ে আছে নাভি পর্যন্ত, পাগড়ি আছে, কপালে সিজদার দাগ আছে, টাকনুর উপর কাপড় আছে, প্যাকেটে মিসওয়াক আছে, বগলে আল কোরআন আছে। ওরা ছাড়া কেউ আসে না।
ওরা ছাড়া কেউ আসে না।
আসলেন, তখন দেখলেন মসজিদে শুধু ওরা, সমাজের মানুষ চলে যায় কোথায়?
আসলেন, তখন দেখলেন মসজিদে শুধু ওরা, সমাজের মানুষ চলে যায় কোথায়?
মসজিদে কুবাতে। কেন? যেটা নবী বানাইছে, এটা তো আসে না।
মসজিদে কুবাতে। নবী বানাইছে, এটা তো আসে না।
তারা এখন মিটিং করলো, কি করা যায়?
কি করা যায়?
আমার নবীরে যদি একবার এই মসজিদে ঢুকানো যায় তাহলে কালকে থেকে মুসল্লির আর জায়গা দেওয়া যাবে না।
আমার নবীর যদি একবার এই ঢুকানো যায় তাহলে কালকে আর জায়গা দেওয়া যাবে না।
এখন সবাই মিলে আসছে কামলিওয়ালার দরবারে।
এখন সবাই মিলে আসছে কামলিওয়ালার দরবার, এসে বললেন, নবী গো, আমাদের উদ্দেশ্য বড় ভালো।
এসে বললেন, নবী গো, আমাদের উদ্দেশ্য বড় ভালো। কি উদ্দেশ্য?
কি উদ্দেশ্য?
সে এই মসজিদ থেকে দ্বীনের প্রচার হবে, খায়ের উত্তম কথা হবে।
এই মসজিদ দ্বীনের প্রচার হবে, কথা হবে।
তা আমিন নবী বলে কি করতাম?
কি করতাম?
আপনি নবী যদি গিয়ে একটা নামাজের ইমামতি করেন তাহলে মসজিদ ধন্য হয়ে যাবে।
আপনি নবী যদি গিয়ে একটা নামাজের ইমামতি করেন তাহলে ধন্য হয়ে যাবে।
আর যদি ইমামতি না করেন, গিয়ে দুই রাকাত যদি নফল নামাজ পড়েন তাহলে আমাদের মসজিদ সবার কাছে গ্রহণযোগ্য হবে।
আর যদি ইমামতি না করেন, গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়েন, তাহলে আমাদের মসজিদ সবার কাছে গ্রহণযোগ্য হবে।
নামাজও যদি না পড়েন, আপনার কদমটা যদি মসজিদে রাখেন আমরা বড় খুশি হব।
নামাজ যদি না পড়েন, আপনার কদমটা যদি মসজিদে রাখেন আমরা বড় খুশি হব।
আল্লাহ ডাক দিলেন, হাবিব ওরা কারা?
আল্লাহ হাবিব, ওরা কারা?
হাবিব বললেন, ওরা তো পরিচয়ে মুসলমান।
বললেন, পরিচয়ে মুসলমান।
পরিচয়ে কি?
পরিচয়ে কি?
সবাই মুসলমান পরিচয় দেন না?
সবাই মুসলমান পরিচয় দেন না?
ওরা পরিচয়ে মুসলমান, তো আপনার দরবারে কেন আসছে?
পরিচয়ে মুসলমান। কেন আসছে?
ওরা নাকি মসজিদে কুবার পাশে একটা সুন্দর স্মার্ট আধুনিক মসজিদ বানাইছে, তো আপনার কাছে কি চায়?
মসজিদের পাশে একটা সুন্দর স্মার্ট আধুনিক মসজিদ বানাইছে, আপনার কাছে কি চায়?
ওরা চায় আমি যেন এক ওয়াক্ত নামাজের ইমামতি করি, না করলে দুই রাকাত নফল নামাজ পড়ি, না করলে অন্তত পাটা যেন রাখি।
ওরা চায় আমি যেন এক ওয়াক্ত নামাজের ইমামতি করি, দুই রাকাত নফল নামাজ পড়ি, পাটা যেন রাখি।
আল্লাহ ডাক দিলেন, হাবিব, কশিন কালেও ওই মসজিদে কদম রাখবেন না।
হাবিব, কালেও ওই
কেন?
কেন?
ওই মসজিদে আল্লাহর নাম তো হয়, আজান তো হয়, একামত তো হয়, নামাজ তো হয়, তাকরীর তো হয়, খুতবা তো হয়, কিন্তু ওই মসজিদে দাঁড়িয়ে আপনি নবীর শানে বিয়াদবি করা হবে, সেই জন্য আমি আল্লাহ বলছি ওই মসজিদ রাখা যাবে না।
তো হয়, তো হয়, তো হয়, তো হয়, দাঁড়িয়ে করা হবে। যাবে না, এটার নাম
এটার নাম মসজিদে দেরার, এটাকে ভেঙে ফেলতে হবে। কামলিওয়ালা আমি আল্লাহর হুকুম, যেই মসজিদে আমার নবীর শানে বিয়াদবি হয় ওই মসজিদে নামাজ পড়তে পড়া যাবে না, যাবে না, যাবে না। শুধু পড়া যাবে না তা নয়, ওই মসজিদকে গুড়িয়ে ভেঙে ফেলতে হবে। এটা আমি বলছি না, কোরআন বলছে। কোরআনের নাম দিছে মসজিদে দিরা। কি দিছে যে? আমি দিছি। দিরার মানে যেটা ক্ষতি করে, যেটা মুসলমানের ঈমান হরণ করে, যেখানে এজিদি চর্চা হয়, যেখানে মুনাফিকের চর্চা হয়। আল্লাহ বলে হাবিব ভেঙ্গে ফেলেন, মসজিদের দরকার নাই। যেই মসজিদের মিম্বার নবী চিনে না, সেই মসজিদের কোনো দরকার। মসজিদ বাক করছি আমি না আল্লাহ? এখন আপনারা বলেন হুজুর টুপি এক, দাড়ি এক, জুব্বা এক, বাক করেন কেন? আমি বাক করলাম না আল্লাহ করছে? তো দোষ আমারে দেন কেন? ওইদিকে দিয়ে দেখেন না, দোষ আমার দিকে কেন? আপনি মাওলানা জিজ্ঞেস, আমার একটা কথা যদি ভুল হয়, আমি এই পর্যন্ত মোহাম্মদপুর বাজিতপুরে যদি আসতে পারি, আপনি কি মঞ্চ পর্যন্ত আসতে পারবেন না? তা আসেন কথা বলি, কোরআন দিয়ে কথা বলবো, বাইরে যাওয়ার দরকারই না আমার। বুখারী শরীফ লাগবে না, আপনি কোরআন শরীফ দিয়ে আসেন, বাইরেরটা বাদ দেন। আপনি বুখারী শরীফ মানেন না মাঝে মাঝে আপনার বিপরীত হলে, মুসলিম শরীফ মানেন না আপনার বিপরীত হইলে, আসেন কোরআন শরীফ নিয়ে কথা বলে, বাদ দেন আর গোলা। আপনি মঞ্চে এসে কথা বলেন, মাঝখানে চিল্লাই হাসান আজহারি গ্রুপিং করে। কেন গ্রুপিং করব? আরে মসজিদ দুই ভাগ করছে আমার আল্লাহ, একটা আশিকের রসুলের মসজিদ যেটা জান্নাতে নিয়ে যাবে, একটা বাতিলের মসজিদ যেটা জাহান্নামে নিয়ে যাবে। কথা ঠিক কি না? ভাগ করছে কে? এখন বেঁচে চলতে হবে আমাদেরকে। ভাগ তো আল্লাহ করে দিছে, এখন বেঁচে চলতে হবে কাদেরকে? এখন আমার নবীর চেহারা উপরে উঠে গেছে, মনে আসেনি? কোথায় বললাম?
17 মাস পরে মদিনায় ওইখানে একটা মসজিদ আছে।
17 মাস পরে মদিনায় ওইখানে একটা মসজিদ আছে।
কি আছে?
কি আছে?
যেটা আমার নবী নামাজ পড়ছে ওই মসজিদটা এখনো আছে।
যেটা আমার নবী নামাজ পড়ছে, ওই মসজিদটা এখনো আছে।
নবী যেটা মসজিদ বানায় এগুলো ভাঙে না, এগুলো আজীবন রয়ে যায়।
মসজিদ বানায় এগুলো ভাঙবে না, রয়ে যায়।
মক্কায় মসজিদ বানাইলেন মসজিদে হেরেম, আছে না নাই?
মসজিদে হেরেম আছে না নাই?
আছে।
আছে।
মদিনায় মসজিদে নববী আছে না নাই?
মদিনায় মসজিদে নববী আছে না নাই?
মসজিদে কোবা আছে না নাই? যেই মসজিদের মাহফিল করছি এই মসজিদের নাম মসজিদে জিল কিবলাতাইন, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
আছে না নাই? যে মসজিদের মাহফিল করছি এই মসজিদের নাম মসজিদে জিল কিবলাতাইন, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে এখনো আছে।
এখনো আছে। মদিনা থেকে 3 কিলোমিটার দূরে, নাম হচ্ছে মসজিদে জিল কিবলাতাইন, মানে জুল কিবলা, দুই কিবলার মসজিদ, ডবল কেবলার মসজিদ।
নাম হচ্ছে মসজিদে জিল কিবলাতাইন, জুল কিবলা, দুই কিবলার মসজিদ, ডবল কেবলার মসজিদ।
তো মসজিদ কি ডবল কেবলা হয় না এক কেবলা হয়?
এক কেবলা হয়, কিন্তু এই মসজিদের নাম ডবল কেবলা কেন?
কিন্তু এই মসজিদের নাম ডবল কেবলা কেন? যে কেবলা ছিল তোমার পূর্বের ফিলিস্তিনের মসজিদে আকসা, আর তোমার নবী ওই কেবলারে চেঞ্জ করে মক্কিওয়ালা খানায়ে কাবাকে কেবলা বানাই দিয়েছেন।
কেবলা ছিল তোমার মসজিদে আকসা, তোমার নবী ওই কেবলারে চেঞ্জ করে কি কাবাকে কেবলা বানিয়েছে।
এখন আমার নবী কিসের নামাজ পড়ছিল মনে আসেনি আপনাদের?
নামাজ পড়ছিল, মনে আসেনি আপনাদের?
কথা বুঝেননি?
কথা বুঝেননি?
আমার নবী কিসের নামাজ পড়েছিল?
আমার নবী কিসের নামাজ পড়েছিল?
আমার নবী জোহরের নামাজ পড়েছিল।
আমার নবী জোহরের নামাজ পড়েছিল, দুই রাকাত শেষ হলো, তৃতীয় রাকাতের মধ্যে আমার নবী পড়ছে মনে মনে বলছে, এই দিকের নামাজ পড়বো না,
2 রাকাত শেষ হলো, তৃতীয় রাকাতের মধ্যে আমার নবী মুখ দিয়ে ক্রাত পড়ছে আর মনে মনে বলছে, এই দিকের নামাজ পড়ব না, পশ্চিমের খানায়ে কাবার দিকে নামাজ পড়ব।
কাবার দিকে নামাজ পড়বো।
হঠাৎ চেহারা আসমানের দিকে উঠে গেছে।
চেহারা আসমানের দিকে উঠে গেছে।
তো আপনারাই ফতোয়া দিয়েছেন, আমি দেই নাই।
আমি দেই নাই।
ইমামের চেহারা উঠলে ইমামের নামাজও যায়, মুসল্লির নামাজও যায়।
চেহারা উঠলে যায়, নামাজও যায়।
এখন আমার নবীর চেহারা উপরে উঠে গেছে, কিন্তু মুখে বলে নাই, বলছে কিসে?
চেহারা উপরে উঠে গেছে, মুখে বলে নাই, বলছে কিসে?
মনে মনে। তো আল্লাহ ফতোয়া দিচ্ছেন, হাবিব হাবিব, মানুষ যদি চেহারা উপরে তুলে ফতোয়ার নামাজ গেছে, ইমাম যদি তোলে ইমামেরও গেছে, মুসল্লিরও গেছে।
মনে মনে আল্লাহ ফতোয়া হাবিব হাবিব, মানুষ চেহারা উপরে তুলে নামাজ গেছে, যদি তুলে গেছে, মুসল্লিরও গেছে।
এখন চেহারা তুলছে রহমতুল্লিল।
চেহারা তুলছে
এখন আমাদের বাংলাদেশে অনেকেই আছে নবী আর আমি নাকি একরকম, এরকম আছে না নাই?
বাংলাদেশে অনেকেই আছে নাকি একরকম, আছে না নাই?
আছে না?
আছে না?
নবীও মানুষ, আমিও মানুষ, নবীও খায় আমিও খাই, নবীও বিয়ে করে আমিও বিয়ে করি, এরকম আছে না নাই?
আমিও খাই, আমিও খাই, করে আমিও এরকম আছে আছে।
আছে। নবীর চেয়ে তো আমি সেরা, কারণ নবী অনার্স মাস্টার্স করে নাই, আমি তো পিএইচডিও করে ফেলছি, এরকম অনেকে আছে না নাই?
সেরা করে নাই, আমি পিএইচডি করে ফেলছি, এরকম অনেকে আছে।
আছে। নবী তো আরবিতে দাওয়াত দিছে, আমাদের শাইখ তো আরবি, ইংরেজি, উর্দু, ফার্সি, বাংলা সহ দেওয়া শুরু করছে, এরকম অনেক ফতোয়া আছে না নাই?
দাওয়াত দিছে, আমাদের সাহিত্য আরবি, ফার্সি, বাংলা সহ দেওয়া শুরু করছে।
আছে। কোথায়?
আছে কোথায়?
বাংলাদেশেও আছে। তো আমার নবীর চেহারা উঠছে কোন দিকে?
উঠছে কোন দিকে?
উপরের দিকে।
উপরের দিকে।
মন বলছে নামাজ এইদিকে পড়বো না, নামাজ পশ্চিমের খানায় কাবার দিকে পড়বো।
বলছে বড় নামাজ দিকে
তা আল্লাহ বলছেন কি, কাদে নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হাবিব, নামাজের ভেতরে আপনার চেহারা আসমানের দিকে যে উঠে গেছে, নামাজ ভাঙ্গে নাই, ভাঙ্গে নাই।
হাবিব, ভেতরে চেহারা উঠে গেছে,
হাসান যদি তুলতো নামাজ ভেঙে গেছে, হাসানের বাবা যদি তুলতো নামাজ ভেঙে গেছে, হাসানের শাইখ যদি তুলতো নামাজ ভেঙে গেছে, বাংলার রাষ্ট্রপতি যদি তুলতো নামাজ ভেঙে গেছে, এরদোগান যদি তুলতো নামাজ ভেঙে গেছে। কিন্তু কামলিওয়ালা যখন তুলছে, মাওলা বলে কাদে নরা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা।
হাবিব আসমানের দিকে যেই চেহারা উঠছে, নামাজ ভাঙ্গে নাই, ভাঙ্গে নাই, আমি আল্লাহ আল্লাহ হয়ে আপনি নবীর চেহারার দিদার শুরু করে দিয়েছে। নবীটারে চিনেন, এটার নাম সুন্নি। কারে চিনেন? নবী চিনেন। নবী চিনার নাম সুন্নি। নবী চিনার নাম কি? সুন্নি। আর নবী যে চিনে না সে যেটা আর কি, আর নাম বলার দরকার নাই। এখন আসেন সামনের দিকে যায়, ওর নাম নেওয়ার দরকার কি? আমি আমার নাম নিয়ে যাই। হ্যাঁ, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হাবিব নামাজ ভাঙ্গে নাই, মেরাজ শুরু হয়েছে। রহমান হাবিব রহমানের চেহারার দিদার শুরু করেছে। নারা বহু বচন, এখানে বলা দরকার ছিল কদে আরা, আমি আল্লাহ আপনার চেহারার দিকে তাকিয়ে আছি। না, সে কাদে নারা জমা মুতাকাল্লিম, আমি একলা নয়, জিব্রাইল মিকাইল ইসরাফিল সহ আসমানের সমস্ত ফেরেশতা আজকে কামলিওয়ালার চেহারার দিদার শুরু করে দিয়েছে। তাহলে নবী আর আপনি এক নেই। আমি চেহারা তুললে নামাজ ভাঙ্গে, নবী চেহারা তুললে মওলা বলে মেরাজ শুরু হয়ে যায়। এটা আমি বলি না, ফতোয়া কিসে বলছে? কোরআন বলছে। কোরআনের দ্বিতীয় পারা, আমি আমাকে বলছি প্রথম পৃষ্ঠা, আপনাকে আমি কোরআন খুলে খুলে দেখাচ্ছি। যদি এরপরেও সন্দেহ হয় আমি আপনাদের কাছেই আছি, আপনারা এসে কথা বলেন যে আমি এই কথাটা মিথ্যা বলেছি। কোরআনের বাইরে বলছে, সে কোরআনের বাইরে কোনো কথাই বলবো না, যা বলবো সব কোরআনে। আর সুন্নিদের আকীদার জন্য 200 বছর আগের কিতাব দেখার দরকার নাই, লৌহে মাহফুজের কোরআন আমাদের জন্য দলিল হয়ে গেছে। এর বাইরে যাওয়ার কোনো দরকার নাই, লৌহে মাহফুজের কোরআন আমাদের যথেষ্ট। কথা ঠিক না? আল্লাহ বলছেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হাবিব আসমানের দিকে যে তাকিয়ে আছেন আমি আল্লাহ দেখতে পাচ্ছি। আপনার বুকের ভিতরে কি জল্পনা, কি কল্পনা, সেটা আমি জানি, মুখে বলার দরকার নাই। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আমি কেবলা দিয়ে কি করব? আমার হাবিব যেদিকে খুশি আমি মাওলা সেটারে কেবলা বানায়া দিব। এখন আমি যদি বলি মাওলা পশ্চিম দিকে পড়বো না উত্তর দিকে পড়বো, আল্লাহ কি বলবে? হাসান যেদিকে খুশি সেটারে কেবলা বানায়া দিবে বলবে? আল্লাহ বলবে বেয়াদব, তোকে কে অধিকার দিয়েছে তুই পশ্চিমের খানাইয়ে কাবা চেঞ্জ করবি? এটা বলবেন আল্লাহ? কিন্তু হাবিবকে কি বলছে? বলা দরকার ছিল হাবিব এটা মুসা বলে নাই, হাবিব এটা ইব্রাহিম বলে নাই, হাবিব এটা নূহ বলে নাই, আপনি কেন বলছেন? চুপ থাকেন না। কিন্তু আল্লাহ বলছে হাবিব আপনার মুখে বলতে হবে না, আপনি যে মনে মনে বলছেন ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আমার নবীরে আমি আল্লাহ রাজি করার জন্য কিবলা পর্যন্ত চেঞ্জ করতে রাজি আছি।
করতে রাজি আছে।
কার রাজি করার জন্য?
কার রাজি করার জন্য?
নবীরে রাজি করার জন্য। কে করবে?
কে করবে যে
যেই কেবলা আমার বাবা চেঞ্জ করতে পারবে না, যেই কেবলা বাংলার রাষ্ট্রপতি চেঞ্জ করতে পারবে না, যেই কেবলা বিশ্বের কোনো ক্ষমতাধর মুফাসসির মুহাদ্দিস চেঞ্জ করতে পারবে না।
চেঞ্জ করতে পারবে না, চেঞ্জ করতে পারবে না, চেঞ্জ করতে পারবে না।
মালিক বলছে তারদাহা, আপনি নবীকে রাজি করার জন্য আমি আল্লাহ কেবলা পর্যন্ত চেঞ্জ করে দিতে রাজি আছি।
রাজি করার জন্য চেঞ্জ করে দিতে রাজি আছে।
এখন এটা বলছে কিসের মধ্যে?
কিসের মধ্যে?
নামাজের মধ্যে। একটা কথা শুনলেন, কিসের মধ্যে?
কিসের মধ্যে?
কথা বুঝেননি আমার?
কথা বুঝেননি আমার?
কিছু লাগবে না, আমার অসুবিধা নেই, এতটুকু থাক।
নাই, এতটুকু থাক,
হ্যাঁ, না ফ্যান লাগবে না, অসুবিধা নেই, সবার গরমের মধ্যে আমি ঘামি, এটা আমার অভ্যাস, সমস্যা নেই।
সবার গরম, এটা আমার সমস্যা নেই।
এখন মানুষ ঘামছে, আমিও ঘামছি।
মানুষ ঘামছে, আমিও ঘামছি।
এখন আমি যদি বাতাস দেন, আল্লাহর নবী কাল কবরের মধ্যে এসে বলবে তুই ফ্যান লাগাইয়া মাহফিল করছস, আমার উম্মত তো কষ্ট পাইছে।
যদি বাতাস দেন, এসে বলবে ফ্যান লাগাই মাহফিল করছিস, কষ্ট পাইছে, তখন আমি বাজি যাবো।
তখন আমি বাজি যাব না? দরকার কি? সবাই গরমের মধ্যে আছি, সবাই গরমের মধ্যে তাকি, তাতে বলতে পারবো মালিক ইয়া রাসূলুল্লাহ আমাকে স্টেজে বসাইছিল, আমি স্টেজে বসাই চাই নাই, ওরা বসাই দিছে, কিন্তু ফ্যান না দিলে অন্তত বলতে পারবো সবাই গরমে ছিল, আমিও কিসে ছিলাম, গরমে ছিলাম, সুতরাং আমাকে অপরাধী বানাই দিয়েন না।
সবাই গরমের মধ্যে আছে, সবাই গরমের মধ্যে বলতে পারবো মানে বসাই চাই, ওরা বসাই দিছে, না দিলে অন্তত বলতে পারবো সবাই গরমে ছিল, আমিও কিসে ছিলাম, গরমে ছিলাম, অপরাধী বানাই দিই।
এখন সামনের দিকে যে গভীরভাবে খেয়াল করবেন, আমার কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আমি ক্লাসে যেভাবে পড়াই সেভাবে পড়াচ্ছি আপনাদেরকে।
যেভাবে পড়ায় সেভাবে পড়াচ্ছে আপনাদের।
এটার নাম মাহফিল।
এটার নাম মাহফিল।
এটার নাম কি?
এটার নাম কি?
মানে ক্লাসে যেভাবে পড়ায় আপনাদেরকে আমি সেভাবে কি করাচ্ছি, পড়াচ্ছি।
যেভাবে পড়ায় সেভাবে কি করাচ্ছি, পড়াচ্ছি।
মানে দুইবার বুঝতেছেন মানে কি?
বুঝতেছেন মানে কি?
শিক্ষক ছাত্রকে জিজ্ঞেস করে বুঝোনি, আবার কি বলছিলাম বলো, এইভাবে মানে পড়াচ্ছি আপনাদেরকে।
শিক্ষক ছাত্রকে জিজ্ঞেস করে বুঝুনি, আবার কি বলছিলাম বলো, এইভাবে মানে পড়াচ্ছি আপনাদের।
মাহফিল মানে এটা বাবা শাহজালাল শাহ পরাণ, এখানে সেগুলো করেছেন কেন?
মাহফিল মানে শাহ পরান, এখানে সেগুলো করেছেন কেন?
দিনের বেলায় যারা কাজকর্ম করে ওরা তো মাদ্রাসায় যেতে পারে না, তো আল্লাহর ওলিরা রাত্রে মাহফিলের দাওয়াত দিয়ে রাতের স্কুল, রাতের মাদ্রাসা চালু করে দিয়েছে।
দিনের বেলায় যারা কাজকর্ম করে যেতে পারে না, চালু করে দিয়েছে।
এখানে কোরআনের কথা হতো, হাদিসের কথা হতো, কিন্তু যুগের পরিবর্তনের সাথে সাথে এখন মাহফিলের মধ্যে কোরআনের কথা নাই, হাদিসের কথা নাই।
কোরআনের কথা হতো, হাদিসের কথা হতো, কিন্তু যুগের পরিবর্তনের সাথে সাথে এখন মাহফিলের মধ্যে কোরআনের কথা নাই, হাদিসের কথা নাই।
এখন কি কি কতগুলো হয় যেগুলোর কারণে অনেকে সুন্নিয়ত নিয়ে আঙ্গুল তোলার চেষ্টা করে।
কি কতগুলো হয় যেগুলোর কারণে অনেকে সুন্নিয়ত আঙ্গুল তোলার চেষ্টা করে।
কিন্তু একটা জিনিস মনে রাখবেন, দলিলের নাম সুন্নিয়ত।
কিন্তু একটা জিনিস মনে রাখবেন, দলিলের নাম সুন্নিয়ত।
কিসের নাম সুন্নিয়ত?
কিসের নাম সুন্নিয়ত?
দলিলের নাম। এটা মনে রাখবেন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে।
দলিলের নাম। তৌফিক দান।
এখন সামনের দিকে গভীরভাবে খেয়াল করুন, আল্লাহ বলছেন ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, হাবিব আপনি যেদিকে রাজি সেটারে আমি কেবলা বানাবো, এতে আমার কোনো আপত্তি নাই। এখন প্রশ্ন হচ্ছে, মসজিদে আকসা কেবলা থাকলে আমার নবীর কিসের সমস্যা? খানায়ে কাবারে কেবলা বানানোর দরকার কি? কথা ঠিক না?
দরকার কি? কথা ঠিক না?
মসজিদে আকসা যদি কেবলা থাকে আপনাদের কোনো আপত্তি আছে?
কেবলা থাকে, আপনাদের কোনো আপত্তি আছে?
কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা আছে?
আল্লাহ যদি বলেন সবাই নামাজ পড়ছে ফিলিস্তিনের মসজিদে আকসার দিকে, তোরাও মসজিদ আকসার দিকে নামাজ পড় আর মক্কায় এসে তাওয়াফ করিস, আমাদের কোনো আপত্তি আছে?
সবাই নামাজ পড়ছে ফিলিস্তিনের মসজিদে আকসার দিকে, মসজিদ আকসার দিকে নামাজ পড়, মক্কায় এসে তওয়াফ করিস, আমাদের কোনো আপত্তি আছে?
নাই। তা আল্লাহর নবীকে তো জিজ্ঞেস করা দরকার, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশরাই তো মসজিদে আকসার দিকে নামাজ পড়েছে, আপনার এমন কি হলো আপনি এইটারে চেঞ্জ করে দিয়ে মুসলমানদের প্রথম ক্যাবলা চেঞ্জ করে দিয়ে মসজিদে আকসাবাদ দিয়া মসজিদে হেরেম খানায়ে কাবার এই ক্যাবলাকে কেন ক্যাবলা বানালেন?
নাই। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা দরকার, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশরাই তো এমন কি হলো চেঞ্জ করে দিয়ে চেঞ্জ করে দিয়ে আকসাবাদ দিয়া মসজিদে হেরেম কাবার এই কেবলাকে কেন কেবলা বানালেন?
এটার উত্তরও কোরআনে আছে, তো গভীরভাবে খেয়াল করবেন।
এটার উত্তর কোরআনে আছে, গভীরভাবে খেয়াল করবেন।
আমার নবী এসেছে সবার শেষে, কথা ঠিক না?
আমার নবী এসেছে সবার শেষে, কথা ঠিক না?
সেই জন্য আমরা শেষ নবীর শেষ উম্মত।
আমরা শেষ নবীর শেষ উম্মত।
আর কোনো নবী আসবে?
আর কোন নবী আসবে?
আসবে না।
আসবে না।
কিন্তু আমার নবী দুনিয়াতে এসেছেন শেষে, কিন্তু সৃষ্টির মধ্যে আগে।
আমার নবী দুনিয়াতে এসেছেন শেষে, সৃষ্টির মধ্যে আগে।
সন্দেহ আসেনি?
সন্দেহ আছে নি?
এখন আসেন গভীরভাবে খেয়াল করুন। মাহফিল আমাকে দাওয়াত দিয়েছে, আমি কারোর সাথে কথা বলি নাই, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি।
মাহফিল আমাকে দাওয়াত দিয়েছে, আমি কারোর সাথে কথা বলি নাই, আমি আপনাদেরকে ওরা কথা বলে কি করছে, দাওয়াত আমি জানি এখানে মাহফিল, সকালে রওনা দিছি, 10টায় এসে এখানে পৌঁছলাম, এসে আর নাস্তা খাইলাম না, ডাইরেক্ট কোথায়?
ওরা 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 কথা বলে কি করছে, দাওয়াত দিয়েছে। আমি জানি আজকে এখানে মাহফিল, বাস আমি সকালে রওনা দিছি, 10টায় এসে এখানে পৌঁছলাম। এসে আর নাস্তাও করলাম না, খাইলামও না, ডাইরেক্ট কোথায়? স্টেজে। আমি কিন্তু খাই নাই, আমি যে ডাইরেক্ট আসলাম এখানে প্রায় 9 ঘন্টার সফর, এখানে এসে কথা বলতে পারছি, এটাই তো আমার আল্লাহর দরবারে শুকরিয়া।
স্টেজে। আমি কিন্তু খাই নাই, ডাইরেক্ট আসলাম, এখানে প্রায় 9 ঘন্টার সফর, এখানে এসে কথা বলতে পারছি, এটাই তো আমার আল্লাহর দরবারে শুকরিয়া।
আমি কিছু খাওয়া দাওয়া করি নাই। এখন আসেন, পোস্টারটা কি আমি বানাইছি না আপনারা বানাইছেন?
খাওয়া দাওয়া করি নাই। এখন আসেন, কি আমি বানাইছি আপনারা বানাইছেন?
এখানে আমার কোনো কথা ছিল?
এখানে আমার কোনো কথা ছিল?
কেউ বলতে পারবে যে হাসান আজহারি এই পোস্টার বানানোর ক্ষেত্রে ওনার নাম এইভাবে দিতে হবে এটা বলছে, এরকম বলতে পারবে?
বলতে পারবে হাসান আজহারি পোস্টার বানানোর ক্ষেত্রে এইভাবে দিতে হবে এরকম বলতে পারবে?
কেন? আমি নাম দেখি না, আমি দেখি আপনি দাওয়াত দিয়েছেন কিনা।
নাম দেখি আমি দেখি দাওয়াত দিয়েছেন কিনা, পোস্টারের নাম দিয়ে কি হবে?
পোস্টারের নাম দিয়ে কি হবে? আপনি বড় করে নাম দিলেন, আমার মাওলার কাছে আমি কবুল হয় নাই, এরকম নাম দিয়ে কিছু আসে যায় না?
বড় করে নাম দিলেন, মাওলার কাছে কবুল হয় নাই, এরকম কিছু আসে যায় না।
দোয়া করতে হবে আল্লাহর দরবারে যেন কবুল হয়, কথা ঠিক না?
দোয়া করতে হবে আল্লাহর দরবারে যেন কবুল হয়।
তাহলে পোস্টার বানাইছেন কারা?
কথা ঠিক না? পোস্টার বানাইছেন কারা?
আপনারা, কথা ঠিক না?
আপনারা। কথা ঠিক উপরে কার নাম?
এখন আসেন, উপরে কার নাম? আশিকি হুজুরের নাম, প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় মানুষ হযরত মাওলানা অলিউল্লাহ আশিকি হুজুর, ওনার নাম উপরে আছে না নাই?
আশিকি হুজুরের নাম। প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় মানুষ মাওলানা অলিউল্লাহ আশিকি, ওনার নাম উপরে আছে নাই?
এরপরে কার নাম?
এরপরে কার নাম?
আমার নাম আসেনি?
আমার নাম আছে নেই?
মাহফিলে আমি আগে না আশিকি হুজুর আগে?
আমি আগে না আশিকি হুজুর আগে?
মাহফিলে আমি আগে।
মাহফিল আমি আগে।
আশিকি হুজুর কি এখন স্টেজ আসছে?
আশিকি হুজুর স্টেজ আসছে কেন?
কেন? উনি আসবেন আমার পরে।
উনি আসবেন আমার পরে।
এখন আমি যদি এসে পোস্টারে দেখলাম আমার আশিকি হুজুরের নাম উপরে, আমার নাম নিচে, আমি এসে বললাম না, আমি মাহফিল করব পরে, আশিকি হুজুর আগে করবে।
এখন আমি যদি এসে পোস্টারে দেখলাম আমার আশিকি হুজুরের নাম উপরে, আমার নাম নিচে, আমি এসে বললাম না, আমি মাহফিল করবো পরে, আগে করবে।
কেন?
কেন?
ওনার নাম কোথায় আছে?
ওনার নাম কোথায় আছে?
আগে আছে। তো ওনার নাম যেহেতু উপরে, উনি আগে মাহফিল করবে, আমার নাম যেহেতু নিচে, আমি পরে মাহফিল করব।
আগে আছে। উপরে, মাহফিল করবে, আমার নাম যেহেতু নিচে, আমি পরে মাহফিল করবো।
তখন মাহফিল কমিটি আমার ধরে বলবে, হুজুর আপনি এখনো সিস্টেমে বুঝেন না।
তখন মাহফিল কমিটি আমার ধরে বলবে, হুজুর আপনি কোনো সিস্টেমে বুঝেন না।
কেন? সে যার নাম নিচে হয় মাহফিল ওনাকে আগে করতে হয়, যার নাম উপরে হয় ওনাকে মাহফিল সবার শেষে করতে হয়।
কেন? যার নাম নিচে হয় মাহফিল ওনাকে আগে করতে হয়, উপরে হয় ওনাকে মাহফিল সবার শেষে করতে হয়।
কথা ঠিক না? তখন আমাকে সভাপতি বুঝাবে, রাগ করিয়েন না হুজুর, নাম যার নিচে ওরে মাহফিল কি করতে হয়?
কথা ঠিক? সভাপতি করিয়েন না, যার নিচে ওরে মাহফিল কি করতে হয়?
আগে করতে হয়। যার নাম উপরে তার মাহফিল শেষে করতে, কারণ উনি প্রধান অতিথি।
করতে হয়। উপরে তার মাহফিল শেষে করতে হবে। প্রধান অতিথি আগে করে মাহফিলের সৌন্দর্য থাকবে না।
তো প্রধান অতিথি যদি আগে করে মাহফিলের সৌন্দর্য থাকবে না। তা আল্লাহ বলছে, হাবিব, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবিয়িন, আদম থেকে ঈসা আলাইহিমুস সালাম, ওনাদের নাম নিচে, আপনার নাম উপরে।
হাবিব ঈসা আলাইহিস সালাম ওনাদের নাম নিচে, আপনার নাম উপরে, যাদের নাম নিচে দুনিয়াতে আসবে, যার নাম উপরে
সেই জন্য যাদের নাম নিচে ওরা দুনিয়াতে আগে চলে আসবে, আর যার নাম উপরে জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন, আপনি যেহেতু উপরে, আপনি আসবেন সবার শেষে।
সবার শেষে।
এটা পোস্টারে বলে, আমি বলি নাই।
পোস্টারে বলে, আমি বলি কিসে বলে?
কিসে বলে? পোস্টারে। ভুল বলছেন কোনো?
পোস্টারে। ভুল বলছেন কোনো?
পোস্টারে বলতেছে। এখন আপনারা পোস্টারের সাথে ঝগড়া করেন না, ঝগড়া আমার সাথে করিয়েন না।
পোস্টারে বলতেছে, পোস্টার সাথে ঝগড়া করেন না, ঝগড়া আমার সাথে করেন সবগুলো আপনাদেরকে দিয়ে বোঝাই দিয়ে যাচ্ছে।
আমি সবগুলো আপনাদেরকে যুক্তি দলিল দিয়ে বোঝাই দিয়ে যাচ্ছি। এখন এরপরে যদি খারাপ লাগে আমার তো কিছু করার নাই।
এরপরে যদি খারাপ লাগে আমার তো কিছু করার নেই।
এখন আমি কারো কিচ্ছা কাহিনী তো বলছি না, আমি এখানে মিলাই দিচ্ছি।
কারো ইচ্ছা কাহিনী তো বলছি না, আমি এখানে মিলাই দিচ্ছি।
তাহলে নবী আসলেন সবার শেষে, কথা ঠিক না?
নবী আসলেন সবার শেষে, কথা ঠিক না?
এতে কোনো সন্দেহ আছে?
এতে কোনো সন্দেহ আছে?
নাই।
নাই।
সৈয়দুনা ইব্রাহিম আলাইহিস সালাম দামি না অদামি?
সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম দামি না বেশি?
বেশি না কম? আল্লাহ ওনার থেকে গনে গনে 82টা পরীক্ষা দিয়েছেন।
82টা পরীক্ষা দিচ্ছে।
কয়টা পরীক্ষা?
কয়টা পরীক্ষা?
এমন পরীক্ষা এই জমিনে আল্লাহর কারো থেকে নেয় নাই, ভবিষ্যতে কারো থেকে আর নিবে।
এমন পরীক্ষা এই জমিনে আল্লাহর কারো থেকে নেয় নাই, ভবিষ্যতে কারো থেকে আর নিবে, কখনো আগুনে ফেলে, কখনো বলে বাচ্চাটা জবে করে দাও, এরকম করতে করতে কয়টা নিলেন?
কখনো আগুনে ফেলে, কখনো বলে বাচ্চাটা ছুরি দিয়ে জবে করে দাও, এরকম করতে করতে কয়টা নিলেন? 82টা। তা আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়া ইজিবতালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাত, আমি আল্লাহ আমার ইব্রাহিম থেকে অসংখ্য পরীক্ষা নিয়েছি।
82টা। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইযিবতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাত, আমি আল্লাহ ইব্রাহিম থেকে অসংখ্য পরীক্ষা নিয়েছে।
কে নিয়েছে?
কে নিয়েছে?
তো আপনারা এসএসসি পরীক্ষা দেন না, তো রেজাল্ট দেখি সে শিক্ষা বোর্ডে।
আপনারা এসএসসি পরীক্ষা দেন না, রেজাল্ট শিক্ষা বোর্ডে।
এখন ইব্রাহিম পরীক্ষা কি দুনিয়ায় দিছে না আল্লাহর কাছে দিছে?
ইব্রাহিম পরীক্ষা আল্লাহর কাছে দিছে, রেজাল্ট দিবে কে?
রেজাল্ট দিবে কে? আল্লাহ। এখন আল্লাহ ইব্রাহিম যে পরীক্ষা দিল, রেজাল্ট কি?
আল্লাহ। আল্লাহ ইব্রাহিম পরীক্ষা দিল, রেজাল্ট কি?
এ মাইনাস?
এ মাইনাস?
আল্লাহ বলে না। এ গ্রেড?
আল্লাহ বলে না।
আল্লাহ বলে না। এ প্লাস?
আল্লাহ বলে না।
আল্লাহ বলে না।
এ প্লাস? আল্লাহ বলে না।
গোল্ডেন এ প্লাস?
গোল্ডেন এ প্লাস?
আল্লাহ বলে না। গোল্ডেন মানে সব বিষয়ে 80 পাওয়া।
গোল্ডেন মানে সব বিষয়ে 80 পাওয়া।
তো ইব্রাহিমের রেজাল্ট কি? আল্লাহ হচ্ছে আতাম্মা হুন্না, প্রত্যেক পরীক্ষায় আমার ইব্রাহিম 100-তে 100 পায়া খলিলুল্লাহ হয়ে গেছে।
রেজাল্ট কি? খলিলুল্লাহ হয়ে গেছে।
কততে কত পাইছে?
কততে কত পাইছে?
99 পাই নাই, 100-তে।
99 বাই 100-তে।
বাংলাদেশে গোল্ডেন এ প্লাস বলতে পারবেন না, 100-তে কত?
100-তে কত?
যেটা গোল্ডেন এ আরো বেশি, সিলভারের চেয়ে উপরে উঠে গেছে।
সিলভারের চেয়ে উপরে উঠে গেছে।
তো 100-তে 100 পাওয়ার পর আল্লাহ বললেন, খলিল আমি তো পরীক্ষা না নিলেও পারতাম।
100-তে 100 পাওয়ার পর আল্লাহ বললেন, খলিল আমি তো পরীক্ষা না নিলেও পারতাম।
খলিল বলে, এটা আমি জানি না, আমার মাওলা যা চাইবে আমি তাই করব।
এটা আমি জানি না, যা চাইবে আমি তাই করব।
কেন নিবে কি নিবে এটা আমার দরকার?
কেন নিবে কি নিবে এটা আমার দরকার।
তা আল্লাহ বলে, কেন পরীক্ষা নিয়েছি জানো?
আল্লাহ বলে, কেন পরীক্ষা নিয়েছি জানো?
কেন?
কেন?
আমার কাবা যেটা আছে, গড় যেটা আছে, বাইতুল্লাহ, সেটা একটু ভেঙে গেছে, আমি এটাতে কারো হাত লাগাইতে দেই না।
আমার কাবা যেটা আছে, যেটা আছে বাইতুল্লাহ, সেটা একটু ভেঙে গেছে, কারো হাত লাগাইতে দেয় না।
তোমাকে পরীক্ষা নিয়েছি এই কারণে আমার গড় সুন্দরভাবে সংস্কার করার দায়িত্ব আমি আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ তার ছেলে ইসমাইল জবিহুল্লাহকে দিয়ে দিলাম।
তোমাকে পরীক্ষা নিয়েছি এই কারণে আমার ঘর সুন্দরভাবে সংস্কার করার দায়িত্ব আল্লাহ খলিলুল্লাহ তার ছেলে ইসমাইল জবিহুল্লাহকে দিয়ে দিল।
বাবা হচ্ছে ইঞ্জিনিয়ার, ছেলে হচ্ছে সহযোগী, যাকে আমরা জোয়ালি বলি।
বাবা হচ্ছে ইঞ্জিনিয়ার, ছেলে হচ্ছে সহযোগী, যাকে আমরা জোয়ালি বলি।
আপনারা কি বলেন?
আপনারা কি বলেন?
জোয়ালি তো বলেন না? হ্যাঁ।
জোয়ালি তো বলেন না? হ্যাঁ।
তো বাবা হচ্ছে ইঞ্জিনিয়ার আর ছেলে হচ্ছে সহযোগী।
বাবা হচ্ছে ইঞ্জিনিয়ার, ছেলে হচ্ছে সহযোগী।
এখন দুইজনে এসে খানাইয়ে কাবা সম্পূর্ণ দেখলেন, দেখলেন দেওয়াল ভেঙে গেছে।
দুইজনে এসে খানাইয়ে কাবা সম্পূর্ণ দেখলেন, দেখলেন দেওয়াল ভেঙে
দেখলেন জীর্ণশীর্ণ হয়ে গেছে।
জীর্ণ শীর্ণ হয়ে গেছে।
এখন খলিল যেহেতু উনি বড় ইঞ্জিনিয়ার, উনি আল্লাহর ঘর সুন্দর করে ড্রয়িং করলেন।
খলিল ইঞ্জিনিয়ার সুন্দর করে ড্রয়িং করলেন, ড্রয়িং করে দেখলেন উঠতে হবে, নিচেও কাজ আছে, সিঁড়ি দিলে বিয়াদবি হবে।
ড্রয়িং করে দেখলেন উপরে উঠতে হবে, নিচেও কাজ আছে। এবং সিঁড়ি দিলে খানায় কাবার সাথে বিয়াদবি হবে। উনি একটা বিশাল পাথর নিয়ে আসলেন, যেই পাথরটা এখনো আছে খানায় বা কাবা বরাবর, যেটার নাম মাকাম ইব্রাহিম।
বিশাল পাথর নিয়ে আসলেন, যেই এখনো আছে বরাবর, সেটার নাম মাকাম ইব্রাহিম।
যেটার নাম কি?
যেটার নাম কি?
এই মাকাম ইব্রাহিমের কথা কোরআনে আছে, আমি বলিনি।
কথা কোরআনে আছে, আমি বলি এটার নাম
এইটার নাম মাকাম ইব্রাহিম। আল্লাহ বললেন, খলিল, এখানে তো পাথরের কোনো কাজ নাই, এখানে পাথর আনলেন কেন?
খলিল, কোনো কাজ নাই, পাথর আনলেন কেন?
খলিল বলে, মাওলা, এই ঘরের নিচেও কাজ আছে, উপরেও কাজ আছে।
বলে, মাওলা, নিচেও কাজ আছে, উপরেও কাজ আছে, আমি আর ইসমাইল সিমেন্ট বালি দিয়ে করে ফেলবো, উঠতে হবে।
নিচে আমি আর ইসমাইল সিমেন্ট বালি ইট দিয়ে করে ফেলবো, কিন্তু উপরে তো উঠতে হবে। তো আমি সিঁড়ি আনি নাই, পাথর আনছি কেন?
আমি সিঁড়ি আনি নাই, পাথর আনছি কেন?
পাথরে আমি উঠবো আর ইসমাইল আমাকে বালি, সিমেন্ট, পানি, ইট দিয়ে সহযোগিতা করবে।
পাথরে আমি উঠবো আর ইসমাইল আমাকে বালি, সিমেন্ট, পানি দিয়ে সহায়তা করবে।
তো আল্লাহ বলে, একবার উঠবেন একবার নামবেন, এত ঝামেলা করার কি আছে?
একবার উঠবেন একবার নামবেন, করার কি আছে?
আমি এই পাথরটাকে লিফট বানিয়ে দিলাম, যখন উপরে উঠা দরকার পাথর অটোমেটিক উপরে উঠে যাবে, যখন নিচে নামা দরকার পাথর অটোমেটিক নিচে নেমে যাবে।
এই পাথরটাকে দিলাম, দরকার উপরে উঠে যাবে, দরকার নিচে নেমে যাবে।
আজ বিশ্বে যেই লিফট আবিষ্কার হয়েছে, এই লিফটের প্রথম সূত্র মাকামে ইব্রাহিম থেকে লিফটের আবিষ্কার হয়েছে।
আবিষ্কার হয়েছে, এই লিফটের লিফটের আবিষ্কার হয়েছে।
এটা উপরে উঠে বিজ্ঞান এখান থেকে আসছে আর কি।
এটা উপরে বিজ্ঞান এখান থেকে আসছে, মাকাম ইব্রাহিম থেকে লিফটের আবিষ্কার, সিঁড়ির আবিষ্কার, সবগুলো কোত্থেকে আসছে?
মাকাম ইব্রাহিম থেকে লিফটের আবিষ্কার, সিঁড়ির আবিষ্কার, এগুলো সবগুলো কোত্থেকে আসছে? কোরআনের বাইরে বিজ্ঞান নাই।
বাইরে বিজ্ঞান নাই।
আপনারা মাঝে মাঝে মনে করেন বিজ্ঞান মনে হয় অন্য কিছু মনে হয় না, কোরআন থেকেই বিজ্ঞান।
মাঝে মাঝে মনে করেন না, কি বিজ্ঞান আলাদা কোনো জিনিস নয়, মাকাম ইব্রাহিম থেকে লিফটের আবিষ্কার হয়েছে।
বিজ্ঞান আলাদা কোনো জিনিস নয়, কোরআন থেকে বিজ্ঞান। এক মাকাম ইব্রাহিম থেকে লিফটের আবিষ্কার হয়েছে। এখন এই মাকাম ইব্রাহিম আল্লাহ বললেন এটা উপরে উঠবে, নিচে নামবে, আপনার কোনো টেনশন নাই।
এটা উপরে উঠবে, নিচে নামবে, কোনো টেনশন নাই।
তো বাবার ছেলে মেলে চতুর্ভুজ আকারে চার কোনা করে আল্লাহর গড় খানাইয়ে কাবা বেঁধে ফেললেন, সুন্দর করে জমজমের পানি দিয়ে ধুয়ে ফেললেন, ধুয়ে কালো গিলাপ চড়িয়ে দিলেন।
বাবা ছেলে মেলে আকারে চার কোনা করে খানাইয়ে কাবা বেঁধে ফেললেন, সুন্দর করে জমজমের পানি দিয়ে ধুয়ে ফেললেন, ধুয়ে কালো গিলাপ ছড়িয়ে দিলেন।
খানাইয়ে কাবার গিলাপ সাদা না কালা?
সাদা না কালো?
এটা আজকের জামানা না, এটা আগে থেকে চলছে।
এটা আজকের জামানা না, আগে থেকে চলছে।
খলিলুল্লাহ খানাইয়ে কাবাকে দিলেন কালো গিলাপ দিলেন।
খানায় কাবাকে দিলেন কালো গিলাপ দিলেন।
সব কাজ যখন শেষ, দুইটা হাত তুলে বললেন, ইয়া রব্বানা, মালিক আমার, আমি ইব্রাহিম এবং আমার ছেলে ইসমাইল আমরা দুইজনে মিলে তোমার ঘর চতুর্ভুজ আকার করে তোমার ঘর সাজালাম, তোমার কেমন লাগলো?
যখন শেষ, দুইটা হাত তুলে বললেন, ইয়া রব্বানা, মালিক আমার, আমার ছেলে ইসমাইল, আমরা দুইজনে মিলে আকার করে সাজালাম, কেমন লাগলো?
মালিক বলে বড় সুন্দর লাগছে, আমি রাজি হয়ে গেছি।
বলে বড় সুন্দর লাগছে, রাজি হয়ে গেছি।
এখন কাজ আছে না শেষ?
আছে না শেষ?
আর কোনো কাজ আছে?
আর কোন কাজ আছে?
খলিল পাথর থেকে নামে।
পাথর থেকে নামে, থেকে নামে।
খলিল কোত্থেকে নামে? আমার হুজুর আসতেছে মনে হয় না? আলহামদুলিল্লাহ, এটা তকবীর।